কিভাবে আসলে ট্রেডিং করতে হয় বা কিভাবে ট্রেডিং করা উচিত আমাদের, এটা নিয়ে একটা সিম্পল আপনাদেরকে ধারণা দিব। তো আমি যেভাবে বলতেছি এভাবে কেউ বলবেন না। আমি যে আপনাকে হাইয়ার টাইম ফ্রেম চুজ করতে বলতেছি এবং প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এই জিনিসটাও কেউ বলবে না। বললে তার কমিশন ব্যবসা বন্ধ হয়ে যাবে। ডেইলি একটা বা দুইটা, সপ্তাহে পাঁচটা দশটা, মানে খুব কম পরিমাণ ট্রেড করতে হবে। কিন্তু এই বিষয়টা আমাদেরকে কেউ বলে না। আমাদেরকে বলে যে ডেইলি দশটা ট্রেড করতে হবে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে ট্রেড করতে হবে, এখন ট্রেড করে এখনই প্রফিট করতে হবে। এই জন্য আমরা সবাই লস করি। উনপঞ্চাশ দিনের টাইম, উনপঞ্চাশ দিনের টাইমের মধ্যে আপনি তিন চারবার বাই করতে পারছেন একটা পেয়ারে। আপনি তিন চারবার বাই করেন, তিন চারবার বাই করে আপনি প্রফিটেবল ট্রেড করেন, এটা আপনার জন্য ভালো না? আপনি পঞ্চাশ ডলার করে রিস্ক নিলেন, আপনি চারটা ট্রেডে চারটা ট্রেডে প্রফিট করছেন, তো আপনার ওই পঞ্চাশ ডলার থেকে দুশো ডলার হবে, সেটা আপনার জন্য ভালো না? অবশ্যই ভালো। আপনাকে কেন হাইয়ার টাইম ফ্রেম চুজ করে ট্রেড করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডিতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে একজন প্রশ্ন করলো একটু আগে, মেসেজ করে বা ফোনে আমাকে মেসেজ করলো, আমি ফোন করলাম। সে বলল যে আমাকে সে ইউএসডি জেপিওয়াই তে পাঁচ মিনিট টাইম ফ্রেমে সে সেল করতে চায় বা বাই করতে চায়, এমন কিছু আমাকে বলতে চাইলো। তো আমি তাকে বললাম যে ভাই, আমি হচ্ছে এখানে কোনো সিগন্যাল দেই না, বা এখানে কোনো আপনার আপনি যেটা চাচ্ছেন বা যেটা বুঝছেন ওইটা এখানে নাই। আমি এখানে আপনাকে এডুকেশন প্রোভাইড করবো, আপনাকে সিস্টেম শিখাবো, আপনাকে আমি এডুকেট করবো যাতে আপনি নিজে নিজে ট্রেডিং করতে পারেন। এবং সে হয়তো আমার কথাটাকে ভুলভাবেও নিতে পারে যে আমার কিছু করার নাই আপাতত, আমি এটার পক্ষে কিছু বলতে পারবো না তাকে। তো এখন আমি আপনাদেরকে একটু সিম্পল ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আসলে ট্রেডিং করতে হয় বা কিভাবে ট্রেডিং করা উচিত আমাদের, এটা নিয়ে একটা সিম্পল আপনাদেরকে ধারণা দিব। তো আমাদের গতকালকে যারা ফ্রি ক্লাসে ছিলেন এবং যারা আমার মেন্টরশিপ ক্লাসে আছেন তারা জানেন আমরা কিভাবে ট্রেড করা দরকার আমাদের। আমরা যদি বাই করি অথবা সেল করি, আমাদের অবশ্যই একটা কি করতে হবে, ইম্পর্টেন্ট এরিয়া থেকে বাই করতে হবে অথবা ইম্পর্টেন্ট এরিয়া থেকে সেল করতে হবে। দেখেন এখানে আমি একটা ইম্পর্টেন্ট এরিয়া বাই মানে সিলেক্ট করলাম বাই করার জন্য। মার্কেট দেখেন এখান থেকে এখানে উঠলো, এরপর আবার সাপোর্ট নিল, আবার সাপোর্ট নিল, আবার সাপোর্ট নিল, আবার সাপোর্ট নিল, এভাবে সে কিন্তু এই এরিয়া থেকে মাল্টিপল টাইম সাপোর্ট নিয়েছিল। আপনি এখানে যখন একবার দুইবার সাপোর্ট নিছে, আপনি পরের বারগুলোতে এখানে কি করতে পারতেন, বাই করার প্ল্যান করতে পারতেন। দেখেন আপনি ফোর আওয়ার টাইম ফ্রেমে দেখেন যারা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন গতকাল করছিল প্রি ব্যাচ, এখানে হ্যামার ক্যান্ডেল হইছে, এখানে এনগালফিং ক্যান্ডেল হইছে, এখানে এনগালফিং ক্যান্ডেল হইছে, এখানে হ্যামার ক্যান্ডেল হইছে, এখানে এনগালফিং ক্যান্ডেল। প্রত্যেকটা এরিয়াতে যে আপনি বাই করবেন, বাই করার জন্য আপনাকে কিন্তু সে কি দিয়ে দিচ্ছে, ইনফরমেশন গুলো দিয়ে দিচ্ছে, মানে ক্লু দিয়ে দিচ্ছে আপনি কিভাবে কোথায় থেকে বাই করতে পারেন। ঠিক সেম ভাবে আমরা যদি চাই ইম্পর্টেন্ট জোন সিলেক্ট করতে সেল করার জন্য, ঠিক সেম ভাবে আমরা এখানে একটা জোন পাই যে এখান থেকে আমরা চাইলে মাল্টিপল টাইম সেল করার প্ল্যান করতে পারি। দেখেন এখন এটা সাপোর্ট হয়ে কিন্তু উপরে চলে গেছে, এখন এটা রেসিস্ট্যান্স না, এটা এখন সাপোর্টের মতো কাজ করবে। আমি আপনাদেরকে অ্যাজ এ এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, মানে আমরা যে বাই সেল করতে হবে আমাদেরকে, আমাদেরকে বাই সেল করার জন্য অবশ্যই হাইয়ার টাইম ফ্রেম সিলেক্ট করে আমাদেরকে এরিয়া সিলেক্ট করতে হবে। দেন আমরা ওই এরিয়াগুলো থেকে যদি সেলিং প্ল্যান বাইং প্ল্যান করি আমাদের সিস্টেম অনুযায়ী, তাহলে আমাদের পক্ষে প্রফিটেবল ট্রেড করা সম্ভব, বড় বড় প্রফিট করা সম্ভব। এটা হচ্ছে প্রথম এবং জেনারেল আলোচনা। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমার স্ট্র্যাটেজি ব্যবহার করে আপনি কিভাবে এই বিষয়গুলো আরো সহজভাবে কি করতে পারেন, মানে ব্যবহার করতে পারেন। এটা আমি আপনাদেরকে বাই সাইডেও দেখাবো, সেল সাইডেও দেখাবো। দেখেন মার্কেট প্রথমে সে এখান থেকে একটা আপ ট্রেন্ড মুভ দিল, এরপর হচ্ছে এখান থেকে সে আরো একটা আপ ট্রেন্ড মুভ দিল, এরপর ফাইনালি সে এখান থেকে আরো একটা বড় আপ ট্রেন্ড মুভ দিল। তো এর মানে হচ্ছে আমরা বুঝতে পারলাম যে এই এরিয়াতে ভালো বাইং হয়েছে, আমরা চাইলে এই এরিয়াতে বাইং করার প্ল্যান করতে পারি। আমরা যদি আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এ লোটাকে যদি সিলেক্ট করি, এরপর হচ্ছে এ হাইটাকে যদি সিলেক্ট করি, এবং এরপর যদি আমরা আমাদের স্ট্র্যাটেজি যে সিস্টেম অনুযায়ী স্ট্র্যাটেজিতে যদি বটম এবং টপটা যদি বসানোর চেষ্টা করি একশো বিয়াল্লিশ দশমিক পঁয়ত্রিশ তিন, এরপর হচ্ছে একশো আটচল্লিশ দশমিক চৌষট্টি সাত, এটা আমরা বসাইলাম। বসানোর পরে আমরা এখানে এটাকে ওকে করে দিলাম। তো এরপর এর স্ট্র্যাটেজিটাতে আমাদের সেটিংসে গিয়ে টপ এবং বটম এন্ট্রিটা বসানোর সাথে সাথেই আমাদের মধ্যে আমাদের বাইং এরিয়াগুলো আমাদেরকে বলে দিবে যে তুমি এই এরিয়াতেও বাই করতে পারো, এই এরিয়াতেও বাই করতে পারো। এখন আমি টপ ধরেছি, বটম ধরেছি এটাকে, আমি যদি বটম এটাকে ধরতাম তাহলে এই এরিয়াটাও আবার চলে আসতো এরিয়ার মধ্যে, আমি ওটাকে ধরি নাই, আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। তো এই যে এই যে একটা মুভ দিল আমাদেরকে আপ আপসাইডে, আপসাইডে মুভমেন্টের পরে যে আমাদেরকে সে দুইটা এরিয়া বলে দিচ্ছে, আমি এই দুইটা এরিয়া মার্ক করে ফেলতেছি। আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি কি করতেছি, মার্ক করে ফেলতেছি। দেখেন আমি এই দুইটা এরিয়া মার্ক করে ফেললাম, একটা বক্স দিয়ে মার্ক করলাম এবং আমি বক্স দিয়ে মার্ক করলাম। আমি কি বুঝাইতে চাচ্ছি এটা আপনারা হয়তো একটু মানে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখন আমাকে যদি বাই করতে হয়, মার্কেট মনে করেন এখন আছে এই মনে করেন এখানে ছিল মার্কেট, মার্কেট ছিল মনে করেন এই যে আপসাইড মুভমেন্টের পরে আমাকে কোথায় বাই করতে হবে, আমাকে কিন্তু এই দুইটা এরিয়াতে বাই করতে হবে। তো এই দুইটা এরিয়া যে আমরা মানে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে ট্রেড করি, পনেরো মিনিট টাইম ফ্রেমে ট্রেড করি, ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ট্রেড করি, আমরা যে টাইম ফ্রেমে ট্রেড করি না, আমাদের জন্য বাই করার জন্য হচ্ছে এরিয়া এই দুইটা, এই দুইটা এরিয়াতে আসলে আমাদেরকে বাই করা উচিত, আমি যেটা মনে করি। মানে আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে গেলাম দেখার জন্য কি হয় এই দুইটা এরিয়ার মধ্যে। আমি এটা এবং এটা ডিলিট করে দিলাম। আমরা আমাদের দুইটা এরিয়া কিন্তু সিলেক্ট হয়ে গেছে যে আমরা এই দুইটা এরিয়াতে আসলে বাই করব। দেন আমরা এটাকে প্লে করলাম, প্লে করলাম এটা, এই দেখেন মার্কেট আমাদের আসতেছে আমাদের এরিয়াতে, এখনো আসে নাই। এই দেখেন মার্কেট কিন্তু আমাদের এরিয়াতে এসে একটু মানে আপসাইডে যাওয়ার প্ল্যান করছে, কিন্তু আমাদের বাইং এরিয়া কিন্তু দুইটা, একটা না। আমি এটাকে প্লে করলাম কি হয় দেখার জন্য। দেখেন এখান থেকে কিন্তু উঠার চেষ্টা করতেছে সে, যাই হোক উঠা নাই। ফাইনালি সে আমাদের সেকেন্ড বাইং এরিয়াতে আসলো। আসার পর দেখেন সে কিভাবে সে পাম্প করবে একটু দেখেন। মানে আমাদের বাইং এরিয়ার মধ্যে চারটা এন্ট্রি পয়েন্ট থাকে, আপনারা হয়তো দেখতে পারবেন এটা, যে দেখেন এখানে চারটা এন্ট্রি পয়েন্ট আছে। তো সে আমাদের মার্কেটের চারোটা এন্ট্রি পয়েন্ট ফিল আপ করে কিন্তু সে ফাইনালি উপরে চলে গেছে, অনেক উপরে চলে গেছে। তো আপনি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ট্রেড করেন আর ফিফটিন মিনিট টাইম ফ্রেমে ট্রেড করেন আর পাঁচ মিনিট টাইম ফ্রেমে ট্রেড করেন আর এক মিনিট টাইম ফ্রেমে ট্রেড করেন, আপনি যে টাইম ফ্রেমে ট্রেড করবেন না কেন আপনার কি করতে হবে, আপনাকে হাইয়ার টাইম ফ্রেম অনুযায়ী ট্রেড করতে হবে। আমি আপনাদেরকে এটাই শিখাচ্ছি। আমার কোর্সে বা মেন্টরশিপে যারা জয়েন করেছে তারা এই জিনিসটাই শিখতেছে, আসল জিনিসটা শিখতেছে যে কখন কোন টাইম ফ্রেম ব্যবহার করে কিভাবে বাই করতে হয়, কিভাবে সেল করতে হয়। আপনারা আমার চার্টে দেখতে পাচ্ছেন যে মার্কেট যে রিয়াক্টটা করতেছে সে কোন জায়গা থেকে করতেছে, বাইং এরিয়াগুলো থেকে করতেছে। বিষয়গুলো আপনাদেরকে বার বুঝাইতে পারছি। দেখেন আপনারা যদি এই এরিয়াতে বাই করার এবং এরিয়াতে বাই করার প্ল্যান করতেন, দেখেন এখানে একবার প্রফিট পাইতেন, এখানে আরো একবার প্রফিট পাইতেন, এখানে আরো একবার প্রফিট পাইতেন। দেখেন এখন ফাইনালি সে আবারও উঠতেছে এরিয়াতে। এই যে এরিয়া সিলেকশনের জন্য আমার মেন্টরশিপে যারা জয়েন করবে তাদেরকে আমার স্ট্র্যাটেজিটা দেওয়া হবে, তারা খুব ভালো ভালো এরিয়া সিলেক্ট করতে পারবে স্ট্র্যাটেজি ব্যবহার করে। তাছাড়া স্ট্র্যাটেজি ছাড়াও আপনি কি করতে পারবেন, দেখছেন এই যে ফাইনালি সে একটা কত বড় একটা প্রফিট দিল দুটো এরিয়া থেকে বাই করে, মানে দুটো এরিয়া থেকে কত বড় একটা প্রফিট দিছে। আমি এটা হাই টাইম ফ্রেমে দেখাচ্ছি, আপনি চাইলে এটা ছোট টাইম ফ্রেমে করতে পারেন, তবে ছোট টাইম ফ্রেমে আপনাকে বেশি বেনিফিট বেশি রেজাল্ট দিবে না, আপনাকে বড় টাইম ফ্রেমে ভালো রেজাল্ট দিবে। এটা বোঝানোর জন্যই হচ্ছে আমার এই ভিডিওটা করা। যে আমাকে প্রশ্ন করছেন তাকে আমি বলবো যে প্লিজ সঠিকভাবে এডুকেশন নেন এবং সঠিকভাবে এডুকেশন নিয়ে আপনি মানে ট্রেডিং করার জন্য যে বিষয়গুলো জানা প্রয়োজন, এই বিষয়গুলো প্রথমে আপনাকে জানতে হবে, জানার পরে আপনি ট্রেডিং করেন। আমাদের মধ্যে এই টেন্ডেন্সি কাজ করে, আমরা যারা ট্রেডিং মার্কেটে আসি আমরা বিভিন্ন ইউটিউবারদের থেকে বিভিন্ন ভিডিও দেখে দেখে আমরা আসি। তো তারা ভিডিওতে যে ইনফরমেশন গুলো দেয় তার ninety percent ninety eight percent হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আমি যদি বলি তাও ভুল হবে না, এগুলো কোনো কাজের না। যদি ইউটিউব ফেসবুকদের ভিডিও দেখে দেখে যদি ট্রেডিং করা যাইতো তাহলে কিন্তু মানে এটা বাস্তবিক পক্ষে সম্ভব না আপনি যে ইউটিউব ফেসবুক দেখে দেখে ট্রেডিং করবেন, ঠিক আছে? এটা বাস্তবিক। আপনাকে ইউটিউব ফেসবুকে যে জিনিসটা কাজে দিবে ওই জিনিসটা আপনাকে কেউ বলবে না। আমি যেভাবে বলতেছি এভাবে কেউ বলবে না। আমি যে আপনাকে হাইয়ার টাইম ফ্রেম চুজ করতে বলতেছি এবং প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এই জিনিসটাও কেউ বলবে না। বললে তার কমিশন ব্যবসা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে ট্রেড করতে হবে মাসে দশটা, ডেইলি একটা বা দুইটা, সপ্তাহে পাঁচটা দশটা, মানে খুব কম পরিমাণ ট্রেড করতে হবে। কিন্তু এই বিষয়টা আমাদেরকে কেউ বলে না। আমাদেরকে বলে যে ডেইলি দশটা ট্রেড করতে হবে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে ট্রেড করতে হবে, এখন ট্রেড করে এখনই প্রফিট করতে হবে। এই জন্য আমরা সবাই লস করি। তো সবাইকে একটু সতর্কতা করা, মানে একটু অ্যাওয়্যার করার জন্য ভিডিওটা আবার বানাইছি আমি, যে যেহেতু উনি ফোন দিছিল, উনি হয়তো উনার মাধ্যমে আপনারাও বিষয়টা জানতে পারলেন যে আসলে দেখেন এত বড় টাইমের মধ্যে এখানে হচ্ছে কত দিনের টাইম ফ্রেম দেখেন, উনপঞ্চাশ দিনের টাইম, উনপঞ্চাশ দিনের টাইমের মধ্যে আপনি তিন চারবার বাই করতে পারছেন একটা পেয়ারে। আপনি তিন চারবার বাই করেন, তিন চারবার বাই করে আপনি প্রফিটেবল ট্রেড করেন, এটা আপনার জন্য ভালো না? আপনি পঞ্চাশ ডলার করে রিস্ক নিলেন, আপনি চারটা ট্রেডে চারটা ট্রেডে প্রফিট করছেন, তো আপনার ওই পঞ্চাশ ডলার থেকে দুশো ডলার হবে, সেটা আপনার জন্য ভালো না? অবশ্যই ভালো। আপনাকে কেন হাইয়ার টাইম ফ্রেম চুজ করে ট্রেড করতে হবে। আমার এই কথাটা যদি আপনার ভালো লাগে আপনি কমেন্ট করে জানাবেন এবং আমাকে জানাবেন যে আপনার মতামত, যে আমি এই ভিডিওতে যে ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম এটা কি আসলে ট্রেডিং এর জন্য সঠিক কিনা, এই বিষয়টা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিও শেষ করতেছি এখানে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।